চাষি ও খামারি ভাইয়েরা রয়েছেন বা চাষি ভাইয়েরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা, লম্বা জাতের পাঙ্গাস। এগুলো আমরা নার্সিংয়ের জন্য দিয়েছিলাম। আজকে এই মাছগুলো হচ্ছে দেখেন 35 দিন বয়স, 35 দিন বয়সে দেখেন এটা আপনার দিয়েছিলাম 1 কেজিতে 2000 পিস। দেখেন 35 দিনে কেমন সাইজ আছে। এটা কেজিতে হবে এখন 30টা থেকে 35টা সর্বোচ্চ গেলে। দেখেন মাছের কালারটা কত সুন্দর। এটা হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। দেখেন দেখেন পাঙ্গাসের মাঝখান দিয়া দুইটা র্যাক রয়েছে, এটা হচ্ছে থাই পাঙ্গাস, এটা প্রমাণ লম্বা জাতের পাঙ্গাস। যাদের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো চাষি ভাই ও খামারি ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাছের কালারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। আমরা এক সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। শুধু থাই পাঙ্গাস নয়, অন্য অন্য মাছের পোনা যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এগুলো ছবি তুলে বসছে। মিজাজ একটি লাগে ছবি এটা বড়।
এই যে।
হ্যাঁ, ছবি এটা।